নমস্কার। SUCI(C) কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ওয়েব পেজ এবং SAMMOBADI DRISTIKON YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা কি এই দেবাশিস আমরা স্টপ করি আপাতত, ওই ফেস্টুনটা পড়ে গেছে, আবার শুরু করতে হবে। দেবাশিস স্টপ করলাম।
একবার লাইভ চলে গেছে, এখন আর স্টপ করা যাবে না। এখন স্টপ করলে পুরো লাইভটা কেটে যাবে, আবার নতুন করে লাইভ তৈরি করতে হবে। লাইভ চলে গেছে অলরেডি।
আচ্ছা, SUCI(C) কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যে ওয়েব পেজ এবং SAMMOBADI DRISTIKON YouTube চ্যানেলে আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ SUCI(C) communist দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং দলের পলিট ব্যুরো সদস্য কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য। আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি সেটা হলো, আপনারা জানেন যে সম্প্রতি বিহারে SIR এর নামে যে কাণ্ড কারখানা ঘটেছে এবং ভোটার লিস্ট সংশোধন, নিবিড় ভোটার লিস্ট সংশোধনের নামে সেখানে যেভাবে 63 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে এবং যাদের নাম বাদ গিয়েছে তারা মূলত পরিযায়ী শ্রমিক, গরিব মানুষ, শিক্ষার সুযোগ পাননি, এরকমই মানুষ যারা, তাদেরই নাম, পিছিয়ে পড়া মানুষ, তাদেরই নাম বাদ গিয়েছে। এবং এর সঙ্গে গোটা দেশ জুড়ে তারা SIR করবে বলছে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও তারা SIR করবে বলছে। ফলে এর বিরুদ্ধে গোটা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। এই পরিপ্রেক্ষিতেই আমরা কমরেড চণ্ডীদাস ভট্টাচার্যের মতামত নেওয়ার জন্য এই সাক্ষাৎকার অনুষ্ঠানের আয়োজন করেছি। আমি চণ্ডীদাসকে প্রথমে যে প্রশ্নটা করতে চাই, যে ভোটার তালিকা তো সংশোধন হয় এবং সেই সংশোধনের মধ্য দিয়ে যেটা হয় সেটা হলো মৃত ভোটারের নাম বাদ যাওয়া, যারা কোনো স্থানে নেই, যারা চলে গেছেন তাদের নাম বাদ যাওয়া, নতুন ভোটার যারা ভোট দেওয়ার উপযুক্ত বয়স হয়েছে তাদের নাম যুক্ত করা, এই হচ্ছে ভোটার লিস্ট সংশোধন বা নিবিড় সংশোধন বলতে যা বোঝায় সেটারই নাম। তাহলে SUCI(C) communist দলের তরফ থেকে কেন্দ্রীয় কমিটি আহ্বান করেছে এক সপ্তাহের জন্য প্রতিবাদ, সপ্তাহ প্রতিবাদ কর্মসূচি। অর্থাৎ SUCI(C) communist দল এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে।
আপনারা কেন এইভাবে আন্দোলন গড়ে তুলছেন, এটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
সমস্ত দর্শকদের আমি আমাদের দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। যে প্রশ্নটি উত্থাপিত হয়েছে যে বিহারে ভোটার লিস্টের নিবিড় সংশোধন এবং তার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন মানুষের মধ্যে বিক্ষোভ, একথা ঠিক যে ভোটার লিস্টের সংশোধন হওয়া খুবই প্রয়োজনীয় বিষয় এবং তার দ্বারা একটি সঠিক ভোটার তালিকা প্রস্তুত করা নিঃসন্দেহে প্রয়োজন, কিন্তু তা তো নিয়ম মেনে হবে। যেমন প্রথমত মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে হয়। এবারের বিহারের এই SIR এর মাধ্যমে দেখা গেল যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছে তারা জীবিত রয়েছে। তারপরে আরেকটি প্রশ্ন এসে দেখা দিল যে নূতন ভোটারদের নাম যুক্ত হওয়ার কথা। গতবারের সংশোধনের পরে এ পর্যন্ত একটি নামও কি যুক্ত হওয়ার মতো ছিল না? কেউ কি 18 বছরের সময়সীমার মধ্যে এর মধ্যে আসেননি? স্বভাবতই প্রশ্ন জাগে যে এই নিবিড় সংশোধনের যথাযথ উদ্দেশ্য কি সৎ ছিল? তৃতীয়ত, জানুয়ারি মাসে প্রকাশিত যে ভোটার লিস্ট তারই সংশোধন শুরু হলো নভেম্বরে নির্বাচন জেনে হঠাৎ করে নোটিশ এবং তার পরদিন থেকেই সংশোধন, বিপুল সংখ্যায় ভোটারদের নাম বাতিল হয়ে গেল। এই বিপুল সংখ্যক নাম বাতিল হওয়া এই কাজটি এত অসহনীয় দ্রুততায় করবার মধ্যে যথার্থ সৎ উদ্দেশ্য রয়েছে কি? বাকি প্রশ্নগুলিও সাময়িকভাবে সাধারণভাবেই মানুষের সামনে এসে উপস্থিত হয়েছে। এই নির্বাচন কমিশনের দ্বারা যে নামগুলি বাতিল হয়েছে, যে বিপুল সংখ্যক, তার মধ্যে বেশিরভাগই রয়েছেন দরিদ্র মানুষ, শিক্ষার সুযোগহীন আদিবাসী জনসাধারণ, জনজাতি সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাদের এই অসহায়তার মধ্যে ফেলে দেওয়ার দ্বারা কি হলো? তাদের ভোটাধিকারকে হরণ করা হলো। তৃতীয়ত, ভুয়ো ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া দরকার। তাহলে এই ভুয়ো ভোটার কোথায় রয়েছে তাকে শনাক্ত কি এই দ্রুততার সঙ্গে করা সম্ভব হয়েছিল? হয়েছে কি বাস্তবে করা সম্ভব? নাকি ভোটারদেরকে বিদেশি বলে তকমা দিয়ে দেওয়া হচ্ছে। চতুর্থত, পরিযায়ী শ্রমিক যারা কাজের আশায় বিভিন্ন রাজ্যে যান, বলা হয়েছে তারা অন্য রাজ্যে গিয়ে ভোটার তালিকায় নাম তুললে দু জায়গায় নাম থাকা উচিত। কথাটা সত্য, কিন্তু এ কথা প্রমাণিত হয়েছে কি, শনাক্ত করা হয়েছে কি? কোন পরিযায়ী শ্রমিক, কতজন পরিযায়ী শ্রমিক দু জায়গায় ভোটার তালিকায় নাম আছে, এসব শনাক্ত কিছুই না করে এই যে ভোটার তালিকা থেকে নামকে বাতিল করে দেওয়া হলো, এ আসলে নাগরিকত্ব, নাগরিকের অধিকার, তাদের ভোটদানের অধিকারকে চূড়ান্তভাবে পদদলিত করা, খর্ব করা। তাই তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং প্রতিবাদের সমস্ত মানুষ এগিয়ে এসেছে। এর সঙ্গে যুক্ত নির্বাচন কমিশন বলেছেন যে 11টি যে নথি আছে তার একটি দিতে হবে, তার সঙ্গে 1987 সাল থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের জন্মের স্থান এবং তারিখ, তার সঙ্গে বাবা অথবা মায়ের জন্মস্থান এবং তারিখ প্রমাণপত্র হিসাবে দিতে হবে। আর 2004 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজেদের এবং বাবা মা উভয়েরই জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র দাখিল করতে হবে। এটা আমাদের দেশে শিক্ষার সুযোগহীন সংখ্যালঘু হোক, আদিবাসী জনতা, জনজাতি সম্প্রদায়, তাদের মধ্যে এটা পাওয়া সম্ভব? তাহলে এটা চাওয়ার উদ্দেশ্য কি? আরো আশ্চর্যের বিষয় হলো, হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন কমিশনই যে সচিত্র ভোটার কার্ড, এপিক কার্ড দিয়েছেন, তাকেই তারা মানতে রাজি নন, রেশন কার্ড মানতে রাজি নন। যে আধার কার্ড সম্পর্কে এই কিছুদিন আগ পর্যন্ত চলেছিল, সমস্ত কিছুর সঙ্গে আধারের নম্বরকে লিঙ্ক করতে হবে, তা না হলে কোনো সুযোগই পাওয়া যাবে না, সেই আধার কার্ডকে পর্যন্ত মান্যতা দেওয়া হবে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ডের মান্যতা পেলেও যাদের নাম বাদ গিয়েছে তাদের চূড়ান্ত হয়রানি থেকে তারা কিন্তু বাদ যাচ্ছেন না। এগুলোর উদ্দেশ্য কি? এগুলো কি একটি সঠিক ভোটার লিস্ট তালিকা করা, নাকি কিছু ভোটারের নামকে ভুয়োভাবে যুক্ত করা এবং এই উদ্দেশ্যটি অত্যন্ত পরিষ্কার করে সাম্প্রতিক কালে কয়েকটি রাজ্যের নির্বাচনে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে ভুয়ো নাম ঢোকানো হয়েছে, ভোটে কারচুপি হয়েছে, সিসিটিভির ফুটেজকে দেখানোতে বাধা দেওয়া হয়েছে, সবই নির্বাচন কমিশনের নামে কেন্দ্রীয় সরকারের বিজেপির অঙ্গুলি হেলনে হচ্ছে। ফলে এই সমস্ত কিছু মিলিয়ে এই যে SIR, যে সংশোধন করার তালিকা, নিবিড় সংশোধন, তা কি সত্যই সৎ উদ্দেশ্য নাকি এর মধ্যে অন্য উদ্দেশ্য লুকায়িত রয়েছে? এই প্রশ্ন স্বাভাবিকভাবে জনসাধারণের মধ্যে এসেছে এবং সেই কারণে আমরা তার বিরোধিতা করছি। প্রসঙ্গত আরো উল্লেখ্য যে 11টি পেনশন, ব্যাংক, LIC card সকলের, এটা কি বাস্তবসম্মত? সেগুলির দ্বারা বাস্তবিকারকে মাধ্যমে আমরা আমাদের দলে তোলার পরিপ্রেক্ষিতে সপ্তাহব্যাপী কর্মসূচি কেন্দ্রীয় কমিটির গ্রহণ করেছে। আমরা পশ্চিমবাংলাতেও তাই গ্রহণ করেছি 25শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত, এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের আহ্বান আমরা জনসাধারণকে কাছে রাখছি।
চণ্ডীদা, এখানে আরেকটা প্রশ্ন উঠে আসছে যে এই SIR এর মাধ্যমে আসলে NRC চালু করার চেষ্টা করছে, এই প্রশ্ন নিয়ে আপনি কি বলবেন?
এখানে অত্যন্ত স্পষ্টভাবে একটি কথা বলা দরকার, নির্বাচন কমিশনের কাজ সঠিক ভোটার তালিকার ভিত্তিতে ভোটারের পরিচয়পত্র থেকে নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। নাগরিকত্বের মানদণ্ড বিচার করার অধিকার নির্বাচন কমিশনের নেই, নির্বাচন কমিশন এটা করতে পারে না। কিন্তু কেন্দ্রীয় সরকারে যারা চালাচ্ছেন বিজেপি, তাদের অঙ্গুলি হেলনে যেহেতু গণতান্ত্রিক অধিকার আজকে চতুর্দিক থেকে তারা নিষ্পেষিত করে চলেছেন, সেই কারণে আজকে এই জায়গায় আনা হচ্ছে নাগরিকত্বের প্রমাণ।
1950 সালের যে রেগুলেশন অ্যাক্ট, তাতে নাগরিকদেরই কেবলমাত্র ভোটার তালিকায় নাম থাকে, সেটা তারাই প্রস্তুত করেছে। এই ভোটার তালিকা যেটি প্রস্তুত হয়েছে তার ভিত্তিতেই স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। যদি তাকে বাতিল করে দেওয়া হয় তাহলে এই প্রশ্ন স্বাভাবিকভাবে আসে যে তাদের মন্ত্রিত্বও বাতিল হয়, তাদের নির্বাচনও বাতিল। শুধু তাই নয়, এবারে বিহারে যেটি করা হয়েছে, যেটি সমগ্র দেশে করবার, চালু করবার আদেশ তারা দিতে চাইছেন, উদ্দেশ্য হিসাবে দেখিয়েছেন যে 2024 সালের যে তালিকা, সেই তালিকাকে তারা বাতিল করে দিয়েছে। তাহলে 2024 সালের যে তালিকাকে বাতিল করে দিয়ে একেবারে শুরু থেকে যদি ভোটার তালিকা তৈরি করেন, তাহলে সেখানে শুরু থেকে নাগরিকত্ব প্রমাণ করার জন্য যে কাজটি করতে হবে সেটা কি বাস্তবে করা সম্ভব? এবং করবার জন্য যে বিএলও স্তর, অর্থাৎ বুথ স্তরে যে অফিসার থাকবেন, বিএলও অফিসাররা, সে অফিসারদের নিয়োগ করবেন নির্বাচন কমিশন। আবার নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের অধীন, সে অর্থে বিজেপির পরিচালনাধীন সরকারের অধীন। তাহলে কিভাবে তার দ্বারা নিরপেক্ষতা বজায় হবে? এবং এই নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে মানুষ হয়ে যাবেন নাগরিকবিহীন, রাষ্ট্রবিহীন, শরণার্থী হয়ে যাবে। তারা এখানে প্রশ্ন তুলছেন ভুয়ো ভোটারের ক্ষেত্রে অনুপ্রবেশকারী। স্মরণ করিয়ে দেওয়া যেতে পারে, এক সময় স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 2 কোটি অনুপ্রবেশকারীর এখানে রয়েছে। বাংলাদেশের সরকারের তরফ থেকে ভারতের সরকারের কাছে যখন চাওয়া হয়েছিল এই অনুপ্রবেশকারী যারা তাদের নামের তালিকা দিন, তখন এই স্বরাষ্ট্র দপ্তরই বলতে বাধ্য হয়েছিলেন যে তাদের কাছে এমন কোনো নামের তালিকা নেই। তাহলে জনসাধারণের কাছে একটা ভাষণ আর প্রকৃত তথ্য, এসবের দ্বারা দেখা যাচ্ছে যে নাগরিকত্ব প্রমাণ করার জন্য সকলকে একটা সন্ত্রস্ত অবস্থার মধ্যে রাখা, দরিদ্র অসহায় মানুষ থেকে শুরু করে সকল মানুষ তাদের জীবন জীবিকা যেখানে অত্যন্ত বিপন্ন, এবং একথা তো অস্বীকার করার উপায় নেই, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, তার ফলে চাকরি নেই, শিক্ষার উপর সর্বনাশ আক্রমণ, শ্রমিক কৃষকের কাজ নেই, কৃষকের আত্মহত্যা দিনের পর দিন বাড়ছে, শ্রমিকের কাজ দিনের পর দিন সংকুচিত অথবা তারা পাচ্ছে না, নারীর নির্যাতন গোটা দেশের মধ্যে একটা বীভৎস রূপ নিয়েছে।
দুর্নীতিতে রাজ্য কেন্দ্র সব জায়গায় যারা এই পুঁজিবাদী সমাজকে রক্ষা করছে তারা আকণ্ঠ ডুবে রয়েছে, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ, তার থেকে মানুষকে সন্ত্রস্ত করে রাখা, তার নাগরিকত্ব প্রমাণ করার জন্য সেই দিকে তার মনকে নিয়ে যাওয়া, এইটা যে এই SIR এর মাধ্যমে করা যাচ্ছে, নির্বাচন কমিশনের এই পদক্ষেপগুলি আমাদের কাছে সুস্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে যে এটা আসলে তারা এনআরসি কে চালু করার যে পরিকল্পনা এবং মানুষকে এইভাবে সন্ত্রস্ত রেখে জীবনের সমস্যা থেকে তার দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা, এই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর সুস্পষ্ট প্রমাণ সকল মানুষ, সাধারণ মানুষ নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা এটাকে অত্যন্ত স্পষ্ট করে সামনে আনতে চাই।
চণ্ডীদা, আপনার বক্তব্যের মাধ্যমে গোটা বিষয়টা পরিষ্কার হলো যে ষড়যন্ত্র কোথায়, কি উদ্দেশ্যে তারা করছে, এটা খুবই পরিষ্কার হলো। আমি একটা শেষ প্রশ্ন করব যে বিহারে 2003 সালে শেষ এই SIR হয়েছিল এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ হয়, তারা যে প্রক্রিয়া করে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে দেশ জুড়ে, এবং তারপরে ভোটমুখী পশ্চিমবঙ্গেও তারা এটা করতে চলেছে এবং আবার তারা ঘোষণা করলো যে গোটা দেশ জুড়েই তারা করবে। তাহলে এই হচ্ছে তাহলে উদ্দেশ্য। এই উদ্দেশ্য যে এখন তারা বলছে গোটা দেশ জুড়ে করবে, এর পিছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে, না কোনো খুব ভালো উদ্দেশ্য নিয়েই তারা করছে যে সঠিক নাগরিকরাই একমাত্র ভোটাধিকার পাবে, না অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? আমি আমার প্রশ্ন শেষ করেছি।
সঠিক নাগরিকদের ভোটাধিকার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে কেন্দ্রীয় সরকার অথবা রাজ্যের সরকারগুলি, একথা মানবার ক্ষেত্রে খুবই অসুবিধা। প্রতিদিন প্রতি মুহূর্তে কেন্দ্রীয় সরকারের যে গণতন্ত্রকে বিভাজনের রাজনীতি চলছে, দলিত মানুষের উপর সব জায়গায় যে গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করার উদ্দেশ্যের কথা ভাবতে যাওয়াটাই খুবই দুষ্কর। আগেও SIR বা এই নিবিড় সংশোধন হয়েছে, কিন্তু এবারের এই সংশোধনের পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন। আগেই আমি বলেছি 2024-এর ভোটার তালিকা সম্পূর্ণ বাদ দিয়ে একেবারে নূতন থেকে শুরু করতে গেলে যে কাজ করতে হবে বিএলওর মাধ্যমে, সেটি নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার তারা এটা পরিচালনা করবার চেষ্টা করে চলেছে এবং এই উদ্দেশ্যটি রয়েছে গোটা দেশের মধ্যে এই সন্ত্রস্ত ভাবকে সৃষ্টি করা। আগের SIR এর প্রয়োগ বর্তমানে SIR এর প্রয়োগের মধ্যে একটা বিরাট পার্থক্য দেখা যাচ্ছে। একটা আশ্চর্যের বিষয় তো স্বাভাবিকভাবে আসছে যে নাগরিকের দ্বারা আমি আগেই বলেছি তারা নির্বাচিত, সেই নাগরিকের নাগরিকত্বকেই তারা অস্বীকার করে তাদেরকে সন্ত্রস্ত অবস্থায় রাখতে চাইছে। যদিও তার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ এসেছে, কিন্তু একটা কথা এই প্রসঙ্গে না বলে আমি পারছি না, এটা কেবলমাত্রই বিজেপি সরকার বা বিজেপি ভোট চুরি করছে এটুকুই নয়, যারা আন্দোলন করছেন তারাও কিন্তু বিজেপি যেমন কারচুপি করে ভুয়ো ভোটারকে ঢুকিয়ে দিয়ে অন্য ভোটারদেরকে বিদেশি আখ্যা করে সরিয়ে দিতে চাইছে, দাগিয়ে দিয়ে সরিয়ে দিতে চাইছে, তেমনি তার বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তারাও নির্বাচনী স্বার্থে কেবল ভোট চুরির কথাটাই বলছে। কিন্তু এটা কি শুধু ভোট চুরি, নাকি এটা নাগরিকদের উপর, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার উপর চূড়ান্ত হস্তক্ষেপ, জীবনের যে সমস্যা জ্বলন্ত তার থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়া। একদিকে যেমন তারা হিন্দুত্বের স্লোগান তুলছে, হিন্দু হিন্দু করে তুলছে। আসামে যখন নাগরিকত্বের প্রশ্ন এসেছে তখন আমরা দেখেছি সেই 19 লক্ষ মানুষের ডিটেনশন ক্যাম্প, যাকে আমরা কনসেন্ট্রেশন ক্যাম্প বলতে পারি, সেখানে তাদের দুর্বিষহ অবস্থা। সেখানে কেবলমাত্র সংখ্যালঘুরাই তো ছিলেন না, ছিলেন সংখ্যাগুরু যারা হিন্দুত্ববাদী বলে যাদের পরিচয় দিয়েছে, হিন্দু বলে পরিচয় দিয়েছে, তারাও এই যন্ত্রণার মধ্যে তারা ফেলতে চাইছে। এই তো এনআরসির আসল চেহারা। এই এনআরসির দ্বারা তারা কি আসলে উপকার করতে চাইছে? আসল কথা হলো এই গণতন্ত্রের উপর আঘাত, মানুষের দৃষ্টিকে সরিয়ে দেওয়া। আমাদের এই রাজ্যে আজকে তার বিরুদ্ধে যে প্রতিবাদ চলছে, সে প্রতিবাদের মধ্যে রয়েছে ভোট রাজনীতিকে সামনে রেখে সংখ্যালঘু ভোটকে সুনিশ্চিত করার প্রচেষ্টা। কিন্তু গণতান্ত্রিক অধিকার আজকে বিপন্ন। পুঁজিপতি শ্রেণী, শাসক শ্রেণী, পুঁজিবাদের দ্বারা আজকের পরিচালিত বিজেপি পরিচালিত সরকার যেভাবে, পূর্বতন কংগ্রেস সরকার যেভাবে অত্যাচার চালাতো তার থেকে আরো কয়েক ধাপ এগিয়ে যাচ্ছে। কিন্তু দু দলই পুঁজিবাদকে, পুঁজিপতি শ্রেণীকে তাদের স্বার্থ রক্ষা করার জন্য রয়েছে। কেবল এটা ভোট চুরির পদক্ষেপ নয়, এই পদক্ষেপ গণতন্ত্রকে হত্যা করা, নাগরিকত্বের প্রশ্নটাকে সামনে রেখে মানুষকে বিভ্রান্ত করা। সেই কারণে সত্যি সত্যি প্রতিহত করতে পারবো। শুধু নির্বাচনী স্বার্থে লড়াই নয়, সংগ্রামী বামপন্থী আন্দোলন, সংগ্রাম আন্দোলন বাংলার বুকে আশা জাগিয়েছিল, গোটা দেশের বুকে আশার সঞ্চার করেছিল সেই সংগ্রামী বামপন্থা আন্দোলন।
নির্বাচনের পরিপ্রেক্ষিতে নয়। তাই শুধু এটা ভোট চুরি নয়, গণতন্ত্রের উপর অত্যাচার শুরু করে মানুষের সভ্যতা অগ্রগতির সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এই প্রশ্নটি যেটি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা দরকার বলে আমাদের দল এর বিরুদ্ধে আন্দোলনের আহ্বান জানিয়েছে। আমাদের দলের সাধারণ সম্পাদক কমরেড প্রভাস ঘোষ তার বিবৃতিতে এই আন্দোলনকে জোরদার করা এবং গণ আন্দোলনকে আরো শক্তিশালী করা, সংগ্রামী বামপন্থাকে এগিয়ে আনা, তার পরিপ্রেক্ষিতে 25শে আগস্ট থেকে 31শে আগস্ট সপ্তাহব্যাপী কর্মসূচি এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনের আহ্বান জানিয়েছেন। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সেই আন্দোলনে সামিল হয়েছি, জনসাধারণ সেই আন্দোলনে সামিল হবেন, আরো এগিয়ে আসবেন এবং সাথে সাথে জীবন জীবিকার যে আন্দোলন চলছে, শ্রমিক, কৃষক, মহিলা, ছাত্র, যুবক, সর্বস্তরের মানুষের সেই আন্দোলনের সঙ্গে নাগরিকত্ব হত্যা করার যে কর্মসূচি, তার বিরুদ্ধে আন্দোলন হবে, এই আশা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা রাখি। তাদের কাছে এই আবেদন আমরা এর মাধ্যমে, আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাইছি। এইটুকুই আমার আবেদন।
সত্যিমণ্ডলী, আপনারা শুনলেন SUCI রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্যের বক্তব্য, কি উদ্দেশ্য নিয়ে SIR আজকে নির্বাচন কমিশন করছে, এর পিছনে তাদের কি ষড়যন্ত্র কাজ করছে এবং কেন SUCI দল এর বিরুদ্ধে আন্দোলন করে তোলার জন্য 25 থেকে 31শে আগস্ট যে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সে সম্পর্কে আপনারা কমরেড রাজ্য সম্পাদকের বক্তব্য শুনলেন। আমাদের প্রত্যাশা আপনারা তার আহ্বান অনুযায়ী, দলের নেতৃত্বের আহ্বান অনুযায়ী, কমরেড সাধারণ সম্পাদকের আহ্বান অনুযায়ী আপনারা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এই কথা বলে আমি আজকের এই ছোট্ট যে সাক্ষাৎকারের কর্মসূচি, সেই সাক্ষাৎকারের কর্মসূচি এখানেই শেষ করছি।